অ্যাস্ট্রোলজির মাধ্যমে সমাধান চ্যানেলে আজকে আমাদের আলোচনা বৃষ রাশি এবং দু হাজার পঁচিশ সাল। বন্ধুরা, প্রথমেই আমরা বৃষ রাশি সম্বন্ধে কিছু কথা বলতে চাই যে বৃষ রাশির মানুষ কীরকম হতে পারে। এমনিতেই শান্ত স্বভাবের হয় বৃষ রাশির মানুষজন। এদের নিজেদের কাজের প্রতি যত্নশীল হয়ে থাকে। এরা মানুষ হিসাবে যথেষ্ট বিশ্বাসযোগ্য হয়। এরা নিজেদের লক্ষ্যের দিকে এগিয়ে যেতে থাকে। কিন্তু রেগে গেলে এই সমস্ত রাশির মানুষরা ভয়ানক হয়ে যেতে পারে। ষাঁড় হচ্ছে এই রাশি চিহ্ন, তাই এদের রাগ অনেকটা ষাঁড়ের মতো প্রবল হয়ে থাকে। রেগে গেলে এরা দিক বিদিক জ্ঞানশূন্য হয়ে পড়ে। এছাড়া এদের রাশিপতি হল শুক্র, যে কারণে লাক্সারি লাইফ, ভালো খাওয়া, ভালো পোশাক, ভালো যানবাহন, ভালো ঘরবাড়ি, চাকর বাকর ইত্যাদি কিন্তু এদের ভীষণ পছন্দের। এছাড়া কিন্তু এরা পছন্দ করে ঘোরা বেড়ানো। বৃষরাশির মানুষজন কিন্তু এমনিতে ভা এমনিতে ভালো হলেও রেগে যাওয়ার পরে এরা কিন্তু নিজের এনার্জিকে উল্টো পথে ইউজ করে ফেলে, যে কারণে কিন্তু এদের কিন্তু কাজে ভীষণ ক্ষতি হয়ে থাকে। এবার আসি বন্ধুরা, বৃষরাশি কীরকম হয়ে থাকে সেই সম্বন্ধে। বৃষরাশির মানুষজন এমনিতে ভালো হয়ে থাকবে, কিন্তু এদের রাগকে এদের কন্ট্রোলের মধ্যে বা পরি নিজেদের মধ্যে রেখে দিতে হবে। এদের রাগ বাড়লে চলবে না, রাগ হচ্ছে এদের প্রকৃত শত্রু। রেগে গেলে এরা ষাঁড়ের মতো রেগ হয়ে থাকবে। এবার আসি বন্ধুরা, বৃষ রাশি দু হাজার পঁচিশ সাল কেমন যেতে পারে। বৃষ রাশি এমনিতেই শুক্রের রাশি এবং বৃষ রাশি বছরের প্রথমে বৃহস্পতি বসে থাকবে এদের লগ্নে। লগ্নে বৃহস্পতি বসে থাকার কারণে, বৃহস্পতির মতো শুভ গ্রহ লগ্নে বসে থাকার কারণে এদের কিন্তু খুব ভালো এই সময়টা, এক কথায় খুব ভালো। যাদের রাশিচক্রে বৃহস্পতির অবস্থান বা লগ্নচাটে বৃহস্পতির অবস্থান ভালো হয়ে থাকে, সেই সমস্ত ব্যক্তিদের কিন্তু এই সময়টা ভীষণ ভালো যাওয়ার কথা। বৃহস্পতি বছরের প্রথমে এখানে বসে তার প্রথম দৃষ্টি দেবে পঞ্চম ঘরে। পঞ্চম ঘরে দৃষ্টি দেওয়ার ফলে যে সমস্ত জাতক বা জাতিকা সন্তান চাইছিল বা সন্তান জন্য চেষ্টা করছিল, তাদের কিন্তু এই সময় সন্তান লাভ হতে পারে। এছাড়া যাদের সন্তান আছে, তাদের সন্তান কিন্তু পড়াশোনা বা এক্সট্রা ক্যারিকুলাম অ্যাক্টিভিটিতে ভীষণ আয় উন্নতি করে থাকবে।
এছাড়া দ্বিতীয় দৃষ্টিটা আসছে সপ্তম ঘরে, তাই সপ্তম ঘরে বৃহস্পতির দৃষ্টি থাকার কারণে এই সময় কিন্তু এদের কিন্তু বিয়ে যাদের হয়নি তাদের কিন্তু বিয়ে হতে পারে, মানে একটা বিয়ের সুন্দর একটা সুযোগ এই সময় কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের বৃহস্পতি দেবের কারণে হতে পারে। আর তৃতীয় দৃষ্টি নবমভাবে থাকার কারণে এই সময় কিন্তু এরা প্রচুর ধার্মিক যাত্রা করতে পারে এবং এদের পিতার সঙ্গে এদের রিলেশন এই সময় খুব ভালো হবে এবং দূর যাত্রাও এদের হতে পারে। আর ভাগ্যও কিন্তু এই সময় এদের সহায় থাকবে। এরপরে বন্ধুরা বৃহস্পতি ট্রানজিট হয়ে যাবে। ট্রানজিট হয়ে পনেরোই মে বৃহস্পতি কিন্তু এই সমস্ত রাশির মানুষের দ্বিতীয় হাউসে চলে আসবে, মানে সেকেন্ড হাউসে। সেকেন্ড হাউসে বৃহস্পতি দেব কিন্তু খুব ভালো রেজাল্ট দেয়। লগ্ন চার্টে যদি বৃহস্পতির অবস্থান ভালো থাকে আর বৃহস্পতি ট্রানজিটে যদি দ্বিতীয় ঘরে আসে বৃষ রাশির, তাহলে কিন্তু বন্ধুরা প্রচুর ধন সম্পত্তি, প্রপার্টি, জমি জমা, সোনাদানা এই সমস্ত কিন্তু এই সময় এরা পেতে পারে। এবার আসি বন্ধুরা মঙ্গল। মঙ্গল কিন্তু বন্ধুরা এই সময় এদের তৃতীয় ঘরে অবস্থান করবে, বৃষরাশির তৃতীয় ঘরে। বৃষরাশির তৃতীয় ঘরে মঙ্গলের অবস্থান কিন্তু হবে কর্কট রাশিতে। মঙ্গল তৃতীয় ঘরে কারক, এই সময় এরা কর্মশীল হয়ে থাকবে, এই সময় এরা ভীষণ এনার্জেটিক থাকবে, এদের মধ্যে ভীষণ এনার্জি থাকবে। কিন্তু মঙ্গল নিচস্থ হয় কর্কট রাশিতে, বছরের প্রথম দিকে মঙ্গল নিচস্থ থাকবে কর্কট রাশিতে, যে কারণে কিন্তু এদের কিন্তু হঠাৎ হঠাৎ রাগ, হঠাৎ হঠাৎ মাথা গরম ইত্যাদি কিন্তু দেখা যেতে পারে। এরকম পরাক্রমটা কিন্তু এরা ভালো জায়গায় না দেখিয়ে অনেক সময় খারাপ জায়গায় দেখাতে পারে এই মঙ্গলের কারণে। কিন্তু মঙ্গল পঁয়তাল্লিশ দিন বাদে যখন ট্রানজিট হয়ে চলে আসবে সিংহ রাশিতে, মানে চতুর্থ ঘরে, তখন কিন্তু সিচুয়েশানে আরও বেটার হয়ে যাবে। এরপরে বন্ধুরা মঙ্গলের পরে আমরা আসি রাহু এবং কেতুর প্রসঙ্গে। রাহু বর্তমানে বৃষরাশির একাদশ স্থানে বসে আছে, মানে এখানে কিন্তু রাহু বসে আছে। আর কেতু বসে আছে এদের পঞ্চম স্থানে, মানে এখানে কিন্তু কেতু বসে আছে। এখন রাহু একাদশ স্থানে থাকার কারণে এই সময় কিন্তু এদের কিন্তু প্রচুর আয় উন্নতি হবে, কারণ আয় স্থানে রাহু বসে আছে। এদের যদি জন্মছকে রাহু যদি ভালো অবস্থায় থাকে তাহলে কিন্তু বন্ধুরা বৃষরাশির মানুষজনের এই সময় কিন্তু আয় ইনকাম ভালো হতে থাকবে বা বাড়বে, আয় ইনকামের দিকটা কিন্তু এদের খুব ভালো চলবে। এছাড়াও কেতু যেহেতু পঞ্চমে বসে আছে, তাহলে কেতু কিন্তু পঞ্চমে বসে প্রেমে কিন্তু কিছু বাধা সৃষ্টি করতে পারে।
এরপর আঠেরোই মে রাহু অবস্থান পরিবর্তন করবে, রাহু এবং কেতু। আঠেরোই মের পর রাহু এদের দশম স্থানে আসবে এবং কেতু এদের চতুর্থ স্থানে আসবে। এবং যখন রাহু দশম স্থানে আসবে, জন্মছকে যদি রাহু কেতুর অবস্থান ভালো হয়ে থাকে তাহলে কিন্তু এদের কিন্তু কর্মপরিবর্তন হতে পারে, এরা কিন্তু নতুন কর্ম লাভ করতে পারে। এখন জন্মছকে দেখতে হবে রাহু কেতু ভালো না খারাপ। যদি ভালো হয়ে থাকে তাহলে কিন্তু এদের পক্ষে এই জিনিসটা কিন্তু খুব ভালো হবে। কিন্তু যদি দেখা যায় যে জন্মছকে এদের রাহু কেতুর অবস্থান ভালো না, তাহলে কিন্তু এদের কিন্তু কর্ম চলেও যেতে পারে, মানে স্থায়ী কর্ম নাও থাকতে পারে। আর কেতুর অবস্থান যখন চতুর্থ ঘরে থাকবে তখন একটু সাবধানে চলতে হবে, কারণ কেতু তাহলে ঘরে মানে এইখান দিয়ে চতুর্থ স্থান থেকে আমরা মা এবং ঘরকে দেখি, তাহলে ঘরে কিছু প্রবলেম, অশান্তি, ঝামেলা ইত্যাদি সৃষ্টি হতে পারে। মায়ের, জাতকের মায়ের শরীর খারাপ বা শারীরিক কিছু প্রবলেম দেখা দিতে পারে। এরপর আরেকটি গুরুত্বপূর্ণ ট্রানজিট হবে বন্ধুরা এই সময় শনিদেবের ট্রানজিট। শনিদেব বন্ধুরা বর্তমানে বসে আছে এদের দশম ঘরে, মানে এখানে, আর সাথে শুক্র বসে আছে। শনি শুক্র একসাথে দশম ঘরে বসে থাকার কারণে যদি জন্মছকে শনি শুক্র ভালো অবস্থায় থাকে তাহলে কিন্তু এই সময় এদের কর্মে ভীষণ উন্নতি হবে, কর্মে ভীষণ উন্নতি হবে এবং এরা খুব মানে পদোন্নতিও করতে পারে যদি শনি শুক্র ভালো অবস্থায় থাকে। আর বলা যায় যে শনি যখন ট্রানজিট হবে, শনির ট্রানজিট কিন্তু বন্ধুরা এদের কিন্তু এই স্থানে হবে, মানে এগারো স্থানে। ইলেভেন্থ হাউসে শনি ট্রানজিট কিন্তু ভালো ফল দেবে। শনি কিন্তু ইলেভেন্থ হাউসে ভালো ফল দিয়ে থাকে এবং শুক্রের রাশি হওয়ার কারণে, আর যদি জন্মছকে ভালো অবস্থায় শনি থাকে তাহলে কিন্তু প্রভূত ধন সম্পত্তি লাভ হতে পারে। কোনো ছোট বিজনেস থাকলে সেই বিজনেস কিন্তু প্রচুর গ্রো করতে পারে, আয় উন্নতি হতে পারে। শনির ট্রানজিটটা কিন্তু বৃষ রাশির পক্ষে কিন্তু এক প্রকার বলা যায় খুব ভালো। তাহলে বন্ধুরা ওভারঅল আমরা বলতে পারি যে বৃষ রাশির পক্ষে কিন্তু দু হাজার পঁচিশ সালটা কিন্তু ভীষণ ভালো। দু হাজার পঁচিশ সাল কিন্তু বৃষ রাশির পক্ষে আয় উন্নতি পক্ষে কিন্তু ভীষণ ভালো সময়। এই সময় এরা যে কাজে হাত দেবে সেই কাজে কিন্তু এদের সফলতা আসবেই আসবে, কিন্তু এখন জন্মছকটাও বিচার্য বিষয়। ঠিক আছে বন্ধুরা, আজ এখন অবধি বৃষ রাশির আলোচনা আজ অবধি এই অবধি থাক। এরপর আমরা নেক্সট রাশি মিথুন রাশি সম্বন্ধে দু হাজার পঁচিশ সাল এবং মিথুন রাশি কীরকম যাবে আমরা আলোচনা করব। ধন্যবাদ বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।